সো গাইজ আজকে আমরা যাচ্ছি বন্ধুরা মিলে একটু ঘুরতে। সো গাইজ আজকে আমরা যাচ্ছি বন্ধুরা মিলে একটু ঘুরতে, তাই ভাবলাম ছোট্টখাটো একটা ব্লগ করা যাক। আর এদিকে হচ্ছে আমার পুষ্কর ফ্রেন্ড, আর পিছনে দীপাঞ্জন ওনা রয়েছে, আর এটা হচ্ছে শুভ, আর আমি আর শুভ এখন এই গাড়িতে করে। আর এটা হচ্ছে আমাদের পাড়ার রাস্তা ঘুরতে। আর জানি একটু নয়েজ প্রবলেম হতে পারে গাইজ, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আজকে মাইক্রোফোন আনিনি। আর এই পাশে দীপাঞ্জন আর রাজদীপ রয়েছে, আর পুষ্কর সামনে গেছে। কি পেট্রোল পাম্প, সত্যি তেল নেই। কত টাকা তেল ভরবি তুই? দশ টাকা। পেট্রোলে গান বাজে নাকি? করি ভাই, একশো ছয় টাকা লিটার।
পাঁচ হাজার।
পঞ্চাশ পঞ্চাশ।
ও আদিত্য ব্লক করছে, তাহলে ও দেবে টাকা।
বলেন কি?
এক ফোঁটা নষ্ট করলো। আমরা গাইজ এখন কুলপুকুরের কাছাকাছি একটা পেট্রোল পাম্পের এখানে দাঁড়িয়ে রয়েছি। আমাদের একটা ফ্রেন্ড আসছে বললো, তাই আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। আর ওরা ওই সাইডটাতে, আর আমি এই সাইডটাতে দাঁড়িয়ে রয়েছি। চলো এবার ওয়েট করা যাক, দেখি আসছে তো বললো, এক ঘন্টা না হয়ে যায়। সো আমরা এখন গাড়িতে তেল টেল ভরিয়ে বেরোলাম, আর আমাদের ওই ফ্রেন্ডটাও চলে এসছে এখন। আমরা এখন যাচ্ছি সোজা জলেশ্বরের দিকে। আর এটা হচ্ছে কুলপুকুর মন্দিরের কাছাকাছি। আর এটা হচ্ছে আমাদের সেই কুলপুকুর মন্দির, যার ব্লগ আমি করেছিলাম আমার চ্যানেলে। যারা যারা এখনো দেখোনি চলে যাও আমার চ্যানেলে, পেয়ে যাবে। যে বাৎসরিক পুজো হয় সেটার ব্লগও দেওয়া রয়েছে।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাজ। অনেকদিন পর সবাই এক জায়গায় হয়েছে, এটাই জাস্ট ভালো লাগছে। মানে আমাদের একটাই মোটিভ, সেটা হচ্ছে যে সবাই মিলে একসাথে এক জায়গায় ঘুরতে যাবো, এটাই। মানে তোর কি বলতো, কেমন লাগছে ঘুরতে যেয়ে? আর এই যে ভাই আমাদের নতুন গাড়ি কিনেছে, বড় লোক মানুষ। এই পাশেও সুন্দর ফাঁকা মাঠ, আর এই পাশেও সুন্দর ফাঁকা মাঠ। আর এই হচ্ছে জলেশ্বরের রাস্তা, আমরা এখন এই পাশ দিয়ে যাবো। সুন্দর আবহাওয়া, তার সঙ্গে শুভর এই সুন্দর গান, আহা ফিলিংসটাই আলাদা। আমি এই জলেশ্বরের রাস্তায় লাস্ট এসেছি সেই সাইকেল নিয়ে, তোমাদের ব্লগেও দেখিয়েছিলাম, সাইকেল নিয়ে গেছিলাম জলেশ্বর মন্দির অবধি।
হ্যাঁ, আমিও সাইকেল নিয়ে সাইকেল নিয়ে
আর আজকে আমরা এই যে বাইকে করে যাচ্ছি সব বন্ধুরা মিলে, অনেকদিন পরে আসলাম এই রাস্তাতে আর কি। এ ভাই ও কিরম ভাবে গাড়ি চালায় দেখ।
চেতলা হবে।
এ রাজদীপ, তোর কি অশ্ব হয়েছে? শুনে এমনি জাস্ট ঘুরতে ঘুরতে আসলাম। দুই প্রেমিক প্রেমিকা একসাথে বসা।
ओह यार, यार ये कित।
কোথায় একটা ছেলে আর একটা মেয়ে বসে রয়েছে, আর এই যে এই মহিলা এদিকে ছাগল। বেলগড়িয়া বাইপাসের দিকে যাবো ভাবছি আমরা, অনেকদিন যাই না বাইপাসের দিকে।
এটা হচ্ছে গাইস আমাদের বেলগড়িয়া বাইপাস, আর এই যে বেলগড়িয়া মোড়, ওদিক থেকে ঢুকলাম। এখন আমরা যাচ্ছি ফুচকা খেতে। অনেকদিন পর যেহেতু বন্ধুরা মিলে বেরোলাম, তাই ডিসাইড করলাম সবাই মিলে একটু ফুচকা টুচকা খাবো আর কি, সেই জন্যই সামনের দিকে যাচ্ছি। এটা হচ্ছে গরিবের ওয়ো।
বলেন কি?
আর এই হচ্ছে আমাদের বেলগড়িয়া বাইপাসের ফেমাস ফুচকার দোকান। দেখো লেজেন্ডরা কি করে, এই ফাঁকা রাস্তায় এসে একটু হাওয়া টাওয়া খায়, আর নিব্বা নিব্বিরা কি করে এইদিকে, এই যে পোস্টের আলোতে বাড়িতে লাইট জ্বলে না, এখানে ছবি তুলছে।
কি বলছে কি ও দাঁড়াবে
এই যে আমাদের ক্যামেরাম্যান আর এই যে আমাদের মডেল, সুন্দর সেক্সি ছেলে।
ভুঁড়িটা ঢুকা।
ইম্পেরিয়াল ব্লুর একটা দেখেছিস, ভুঁড়িটা কিরকম টেনে নেয়, সেরকমভাবে টেনে নেয়। তোর ভুঁড়িটা বেশি বোঝা যাচ্ছে, কাকু কাকু লাগছে।
গজব বেইজ্জতি হ্যায়।
জল চলে আসছে খেতে নাকি? এই যে সবাই এখানে দাঁড়ানো ফুচকার দোকানের সামনে, আর এই যে ফুচকার আলু শেষ।
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এখন গাইজ আমরা এই বেলঘরিয়া বাইপাস থেকে ফুচকা খেলাম, এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাব। আজকে গাইজ অনেকদিন পর বন্ধুদের সঙ্গে বেরিয়ে প্রচুর মজা হলো। অ্যাকচুয়ালি অনেকদিন পর আমরা এক জায়গায় মিট আপ করলাম, সো সত্যি বলতে খুবই ভালো লাগছে। আর এখন আমরা সবাই বাড়ির দিকে যাচ্ছি। গাড়িতে যখন ইচ্ছা তখন উঠছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট সেকশন আমাকে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই গাইজ সাবস্ক্রাইবটা করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে দিও লেটেস্ট আপডেটের জন্য। দেখা হচ্ছে গাইজ পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, টাটা।